শুভ সকাল বন্ধুরা, এখন সকাল সকাল আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। ভগবান তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আমি আমার ভিডিওটা সকাল থেকে স্টার্ট করলাম। দেখো এখন ওই বাসি ঘর ঝাড়ু দিচ্ছি। আর অনেক দিন পরে আমি ভিডিও দিচ্ছি, কারণ আমি ঘরে ছিলাম না, আমি বোনের বাসায় গিয়েছিলাম। আর তাই ওখানে আমার মোবাইলটা আর কি নেট চলে না, জিও সিমটা এখানে নেট পায় না, তাই ভিডিও দিতে পারছি না। তিন দিন থাকলাম ওখানে বোনের বাসায়। আর আজ দেখো এই যে কাপড় কয়েকটা ধুয়ে ভিজিয়ে রেখে দিব, এখন স্নান করব করে সকালে চা টিফিন খেয়ে কাজ সেরে একটু এই যে কাপড় দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমার স্নান টান শেষ, এখন আমি রুটি করছি। আর রুটি করে মানে ওটা আমার বোনের বাসায় যাওয়ার আগেই ভিডিওটা করে রেখেছিলাম। ভেবেছিলাম বোনের বাসায় গিয়ে ওইখানে গিয়ে ছাড়বো ভিডিওটা, ছাড়ার টাইম পাইনি, কিন্তু ওখানে গিয়ে দেখি আমার একদম নেটটা চলেই না, তাই আমি ভিডিও ছাড়তে পারছি না। দেখো এখন একটু জাম্বুরা কেটে নিয়ে নিচ্ছি, জাম্বুরা ভর্তা করে খাবো। সকালে রুটি খেয়ে তারপরে আবার রান্না করলাম। ছেলে আর তার বাবা ঘরেই থাকবে, তার ছেলের জন্য রান্না করে রাখলাম। আবার এদিকে জাম্বুরা কাছে এই সেই করতে করতে দিনটা চলে গেছে। আর বোনের বাসায় যেতে যেতে একদম বিকেলবেলা বের হয়েছি, ভাবছি ওইখানে গিয়ে সন্ধ্যার সময় আমি আমার ভিডিওটা ছেড়ে দেবো। ওখানে গিয়ে দেখি আমার নেটই চলে না, আর কি করব। তারপর তিন দিন থেকে আসলাম ঘরে এসে আজকে মানে ভিডিওটা ছাড়ছি। আর আজ হচ্ছে কী বার, রবিবার। এই রবিবারে ভিডিওটা ছাড়ছি, করে রেখে দিয়েছিলাম আগেই। তো বন্ধুরা তোমরা যে যে আমার ভিডিওগুলো দেখছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, লাইক কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর আমিও আমি কত রকম চেষ্টা করছি জানো সবার পাশে থাকার জন্য। ভাবছি সবাই, আমি ভাবি সবাই আমার আগেই এগিয়ে যাক, আমার মানে কোনো হিংসা নিন্দা নাই। আমি যার ভিডিও দেখি প্রথমেই আগে লাইক দিই, তারপর ভিডিও দেখা শুরু করি।
আমি ভাবি যে আমার আমি সাকসেসফুল হতে পারবো, আর অন্যরা যদি হয় না, আমার বন্ধুরা আমার আরও কষ্ট লাগবে, আমার হিংসা লাগে না। আমি চাই আমার আগে আরও এগিয়ে যাক, সবাই এগিয়ে যাক। তো দেখো আমার জাম্বুরা ভর্তা রেডি করছি, যে চিনি লবণ দিয়ে আর মরিচ, শুকনো মরিচ ভেজে নিয়েছি, জাল করেই করব। জাম্বুরা ভর্তা আমার খেতে এত ভালো লাগে না, আমার ছেলে খায় তাই ভর্তা করছি। আমি আগে একটু খেয়ে নিয়েছি এমনিতেই, ছেলে মেয়ে ওরা খায় না, বলবে একটু চাটনি করে দাও তারপরে খাবে। দেখো একটু খেয়ে টেস্ট করে নিলাম, আর তারপর ছেলেকে দিয়ে আসবো। আর বন্ধুরা আমার ভিডিওটা কিন্তু এত একটা বড় না, শুধু ছয় মিনিটের ভিডিও, কষ্ট করে দেখে নিও। আর যারা নতুন বন্ধু আছো আমার ভিডিওটা দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে দেখো। দেখো আমি মুখি কচু মুখি রান্না করছি, একটু জলটা ফেলে দেব, সিদ্ধ করছি, তারপর মাছ দিয়ে রান্না করব। কচুমুখি আর মাছ রান্না করে আমি আর আমার মেয়ে একটু খেয়ে তারপর রেখে যাব মেয়ের বাবার জন্য আর ছেলের জন্য, ওরা খাবে। খুব খারাপ লাগছে, চার দিন হয়ে গেছে ভিডিও দিতে পারছি না, কারো ভিডিও মানে কারো ভিডিও আমি দেখতেও পারছি না, যে নেটই চলে না ওখানে গিয়ে, তো কিভাবে দেখবো বলো। অনেক ট্রাই করছি, দেখছি নেটটা চলেই না, কারো ভিডিও দেখাই যায় না। দেখো ওইদিকে রান্না করে মেয়েকে ভাত দিয়েছি, ও খাচ্ছে মাছ ভাজা দিয়ে ভাত খায়। তারপরে এই যে আমি কচুমুখিটা রান্না করে একটু সবজি দিব। দেখো বন্ধুরা,
Incoming voice call.
বন্ধুরা একটু ফোন এসেছিল, আমি ভয়েসটা দেওয়ার দেওয়ার সময় একটা ফোন এসেছিল বন্ধুরা, কেটে দিয়েছি, ডিস্টার্ব হয়ে গেছে। আর এদিকে মেয়ে খাচ্ছে দেখো, আমিও খেয়ে দিয়ে রেডি হয়ে যাব। এই দেখো রেডি হয়ে গেছি আমি, আর আমার মেয়েও আছে ওইদিকে রেডি হয়ে গেছে, আমরা দুজনেই যাব। তো বন্ধুরা আর ভিডিওটা লম্বা করছি না, বাই বাই, এতটুকুই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ।